আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমাদের প্রকল্প থেকে আমরা দুই গাড়ি পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা ডেলিভারি করতেছি। দর্শক, ভিডিওতে আপনারা যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলা সবই আমাদের পদ্মা নদীর পোনা। এই পোনাগুলোকে আজকে আমরা পাঠাচ্ছি, এই গাড়িতে করে পাঠাচ্ছি আমরা জয়পুরহাট জেলার কালাই থানার মোহাম্মদ সোহাগ ভাইয়ের মৎস্য প্রকল্পে, এবং এই গাড়িতে করে আমরা পাঠাচ্ছি কুমিল্লা জেলার দেবিদ্বার থানার মোহাম্মদ বশির ভাইয়ের মৎস্য প্রকল্পে। দর্শক, আপনারা যারা ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা জানেন আমরা কার্প মিশ্র মাছ চাষ ব্যবস্থাপনার পাশাপাশি পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা সারা বাংলাদেশেই বিক্রি করে থাকি। দর্শক, আমরা প্রায় পনেরো বছর যাবৎ মাছ চাষ করে আসতেছি এবং এই পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা নিয়ে আমরা কাজ করতেছি মাত্র দুই বছর হয়। গত বছর এবং এই বছর রানিং চলতেছে এবং পদ্মা নদীর মাছ দিয়ে আমরা চাষ করতেছি অনেক বছর আগে থেকে। যখন থেকে আমরা মাছ চাষ শুরু করেছি তখন থেকেই আমরা পদ্মা নদীর মাছটা চাষ করি। কারণ আমাদের যে প্রকল্প, আমাদের প্রকল্পটা যেই স্থানে অবস্থিত ওইটা পদ্মা নদীর অববাহিকাতে। এই জন্য আমরা কখনোই হ্যাচারির মাছ দিয়ে চাষ করি না, আমরা চেষ্টা করি নদীর মাছটা দিয়ে চাষ করার জন্য। কারণ হচ্ছে পদ্মা নদীর মাছ খুব দ্রুতই বড় হয়, এটা দেখতে সুন্দর, এটার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, এটার স্টেবিলিটি ভালো। সব মিলিয়ে হ্যাচারির মাছের থেকে নদীর মাছ অনেক ভালো, অনেক গুণ ভালো। দর্শক, আমার এখান থেকে কিছুক্ষণ আগে এক গাড়ি মাছ ছেড়ে গেল। এখান থেকে সেই গাড়িটা চলে গিয়েছে পাবনা জেলায়, পাবনা জেলার আটঘরিয়া থানাতে। আটঘরিয়া থানার বিশিষ্ট শিল্পপতি এবং মৎস্য চাষি মোজাফফর ভাইয়ের মৎস্য প্রকল্পে। দর্শক, আপনারা কিছুদিন আগে, আজ থেকে প্রায় বিশ পঁচিশ দিন আগে একটা ভিডিওতে দেখেছেন যে আমি পাবনা জেলার আটঘরিয়া থানায় মোজাফফর ভাইকে পদ্মা নদীর কার্প জাতীয় মাছের পোনা ডেলিভারি দিচ্ছি। তো মাত্র এই বিশ পঁচিশ দিন সময়ে মোজাফফর ভাই পোনাগুলোর গ্রোথ এত ভালো পেয়েছে যেটা তিনি এর আগে কখনোই পান নাই। এই জন্য আজকে আবার এক গাড়ি মাছ তিনি নিয়ে গেলেন। তার গাড়িটা বেসিক্যালি তাড়াহুড়া করে লোড করা হয়েছে, এই জন্য আমি আর ভিডিও করতে পারি নাই। তো এই দুইটা গাড়ি এখন লোড করে পাঠাচ্ছি এবং এই গাড়িটা তো লোড হয়ে গিয়েছে, আমি উঠে আপনাদেরকে দেখাবো। দর্শক, মাছগুলো দেখুন কত সুন্দর, আলহামদুলিল্লাহ। একটা রুই দত্ত আসান, দর্শক দেখুন, এটা আমাদের পদ্মা নদীর রুই মাছ, একটা কাতলা ধর। দেখুন এইগুলা পদ্মা নদীর কাতলা মাছ, একটা মিরিগেল ধর। দর্শক দেখুন, এটা পদ্মা নদীর মিরিগেল মাছ। মিরিগেল মাছটা পরিমাণে কম আছে, এই জন্য সাইজে একটু বড় হয়েছে। হ্যাঁ কাকা, এটা ঢালো। দর্শক, এই গাড়িটা লোড করা হয়েছে, আমি একটু উঠে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন দর্শক, এই টাঙ্কিতে মাছ লোড করা হয়েছে, কত সুন্দর, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন দর্শক, আমরা টাঙ্কির ভিতরে কিছু বরফ দিয়ে দিয়েছি। প্রচুর তাপদাহ যাচ্ছে, এই কারণে বরফ দিয়ে দিলে মাছগুলো খুব সুন্দরভাবে যাবে, মাছগুলোর আর মর্টালিটি হওয়ার কোনো পসিবিলিটি থাকবে না, পানিটা গরম হবে না, এই জন্যই বেসিক্যালি আমরা বরফ দিয়ে দিই। দর্শক, আমি কিছুক্ষণ আগে ভিডিওতে একটা কথা বলেছি যে আমাদের মাছের স্টেবিলিটি ভালো। দেখুন আজকে আমরা তিন গাড়ি মাছ ডেলিভারি করলাম, তো মাছগুলো দেখুন কত সুন্দর আছে। একটা মাছের একটু মুখও চলে যায় নাই, একটা মাছের একটা আইসটাও উঠে নাই। এত সুন্দর, এত সুন্দর রোগ প্রতিরোধ ক্ষমতা সহনশীল এবং স্টেবিলিটি সম্পন্ন মাছ। তো দর্শক এবং সম্মানিত চাষি ভাইয়ারা, আজকে আমরা যে সাইজের মাছ ডেলিভারি করতেছি, এই সাইজের মাছ এখন থেকে আমাদের কাছে আর আপনারা পাবেন না। এখন বর্তমানে আমরা পঞ্চাশটা লাইনের মাছের বুকিং নিচ্ছি এবং কিছু দিনের ভিতরেই আপনারা আমাদের কাছে অ্যাভারেজে পঁচিশটা, তিরিশটা, পনেরোটা, বিশটা, দশটা, পনেরোটা এরকম নানান ধরনের সাইজের মাছ পাবেন। আপনাদের কারোর যদি দরকার হয়, আমাদের ভিডিওর স্ক্রিনে যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন কল করে আমাদের সাথে কথা বলে আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, ভিডিওটা খুব একটা দীর্ঘায়িত করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।